নমস্কার বন্ধুরা, প্রথমেই জানাই তোমাদের অনেক অনেক ভালোবাসা। আমি আজকে তোমাদের সাথে একটা পার্কের কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। আমি এই পার্কে গিয়ে অনেক আনন্দ পেয়েছি, আর বিশেষ করে fantasy kingdom আমি এই পার্কে গিয়েছিলাম, কিন্তু এই পরিবেশটা ভীষণ ভালো লেগেছে, তাই আমি কিছু ভিডিও করে রেখেছিলাম যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর এই পার্কে কিছু কিছু জায়গাটা আমার কাছে এত ভালো লেগেছে, তাই ভাবলাম তোমাদের সাথে আমি শেয়ার করি। আমি অনেক পার্কে গিয়েছি, কিন্তু এই পার্কে গিয়ে চাঁদের দেশ এত সুন্দর দৃশ্য, তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে। আমি চেষ্টা করেছি খুব সুন্দরভাবে তোলার, কতটা পেরেছি আমি জানি না। তোমাদের কাছে এই চাঁদের দেশটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। এখানে অনেক অনেক মানুষ এসেছে এই চাঁদের দেশে দেখার জন্য। অনেকটা ভয় পেয়েছিলাম, তার মধ্যে থেকেও অনেক আনন্দ পেয়েছিলাম। এখানে যে রাইডারগুলো আছে, প্রথমে একটু ভয় ভয় লাগছিল, পরে এত ভালো লেগেছে যা বলার মতো নয়। তাই ভাবলাম তাই তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করা যাক, যাতে তোমরা ঘরে বসেই এই ভিডিওটা দেখতে পারো এবং এত সুন্দর যে সিনারিগুলো তোমরা দেখে আনন্দ উপভোগ করতে পারো। দেখতে পাচ্ছ ওখানে একটা লিফটের মতো ছিল, ওখানে চারপাশটা শুধু ঘোরে। তো সব মিলিয়ে অনেকটাই ভালো লেগেছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ, আর ফ্যান্টাসি কিংডমে যেয়ে আমার ভীষণ ভালো লেগেছে। তোমরা কি এই ফ্যান্টাসি কিংডমে কখনো গিয়েছো কি না অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর সারাদিনটা আমার ভীষণ ভালো কেটেছে।
দেখতে পাচ্ছ প্রতিটা সিনারি ভীষণ সুন্দর, মন চায় না যে ওখান থেকে চলে আসি। আমার কাছে ভীষণ ভালো লেগেছে, প্রতিটা দৃশ্যই অনেক অনেক সুন্দর। আমি এই ফার্স্ট টাইম গিয়েছিলাম ফ্যান্টাসি কিংডমে, তবে সব মিলিয়ে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। কিছু কিছু ভিডিও করে রেখেছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি এই ভিডিওটা তোমাদের কাছেও অনেক অনেক ভালো লাগবে। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ এত সময় পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আজকে আমি রেসিপির ভিডিও দেইনি, তাই ভাবলাম এই পার্কের ভিডিওটা করা ছিল, ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করা যাক। আশা করছি এই ভিডিওটা তোমাদের কাছেও ভীষণ ভালো লাগবে। পরিশেষে বলবো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।